নমস্কার বন্ধুরা, আমি বুদ্ধিসার সর্দার বলছি। চলে এলাম আপনাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে। এই যে ভিডিওটা আমি দিতে চলেছি, অবশ্যই করে এই ভিডিওটা যে সমস্ত চাষি বন্ধুরা শুনছেন লাস্ট পর্যন্ত শুনবেন কিংবা দেখবেন, তাতে করে কি হবে, আজকের বিষয়টা সম্পর্কে আপনার পুরোটাই কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তো না চলুন ফ্রেন্ডস, আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি সেটা হচ্ছে কি bio power. এই bio power আমি এর আগের ভিডিওতে দিয়েছিলাম যে বায়ো পাওয়ারটা কি সেটা সম্পর্কে আপনারা জেনেছেন, এবং বলেছিলাম যে নেক্সট ভিডিওতে আমি দেব এর উপকারিতা কিংবা এর ব্যবহারের নিয়ম। তো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সামনে এর উপকারিতাটা তুলে ধরবো, ব্যবহারের নিয়মটা আমি নেক্সট ভিডিওতে আপনাদের সামনে নিয়ে আসব। এবং আপনি যদি তাড়াতাড়ি জানতে চান তাহলে অবশ্যই করে আমাদের যে একাডেমি রয়েছে ফিশ একাডেমি, সেই একাডেমিতে যুক্ত হয়ে যান, আপনি অনেক তাড়াতাড়ি জানতে পারবেন। তো নাও চলুন ফ্রেন্ডস, আমরা দেখে নিই আজকের বায়ো পাওয়ারের উপকারিতাটা কি আছে। তো আমি একটু বোর্ড ফলো করব ফ্রেন্ডস, আপনারা অবশ্যই করে যদি লেখাটা দেখতে পারেন তো অবশ্যই করে দেখতে পারেন, নাহলে আমি যেটা বলছি মন দিয়ে শুনুন, পারলে হেডফোন দিয়ে শুনুন, তাহলে আপনার কাছে পুরো বিষয়টা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে ফ্রেন্ডস। তো চলুন দেখে নিই আজকে বায়ো পাওয়ারের কি উপকার আমরা পেতে পারি। তো ফ্রেন্ডস, এই উপকার পেতে গিয়ে আমি যেটা সর্বপ্রথম বলবো সেটা কি, এই বায়ো পাওয়ারটা কোনো চাষি ভাই যদি ব্যবহার করে সে কিন্তু দুই ধরনের উপকার পেতে পারে। সেটা কি, দুই ধরনের কি, একটা হচ্ছে মাছের দিক দিয়ে উপকার পেতে পারে, আরেকটা কি উদ্ভিদ অথবা মাটি, এদিক দিয়েও কিন্তু উপকার পেতে পারে। তো চলুন দেখে নেওয়া যাক। সর্বপ্রথম আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মাছের উপর। মাছ চাষিদের জন্য করে বলবো, আপনারা মন দিয়ে শুনবেন এবং সমস্ত চাষি ভাইরা মন দিয়ে শুনবেন। আজকের আমি প্রথমে আলোচনা করতে চলেছি মাছের উপর, আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন এই মাছের উপর আমরা বায়ো পাওয়ারটার কি কি উপকারিতা পেতে পারি। সর্বপ্রথম আমি বলবো জলের পরিবেশ উন্নত করে। কি বললাম ফ্রেন্ডস? জলের পরিবেশটা উন্নত করে। সেটা কিভাবে করে? ধরে নিন জলকে পরিষ্কার ও স্থিতিশীল রাখতে সাহায্য করে। জলের পরিবেশ বলতে কি, জলটাকে পরিষ্কার রাখা, জলটা স্থিতিশীল হওয়া, জলটা অনেক বেশি পরিষ্কার মানে পরিষ্কার থাকা। তাহলে জলের যে পরিবেশ সেটাকে কিন্তু উন্নত করে এই বায়ো পাওয়ারটা যদি কোনো চাষি ভাই তার মাছ চাষের জায়গায় ব্যবহার করে। নাও সেকেন্ড কি, সেকেন্ড প্লাঙ্কটন বৃদ্ধিতে সহায়তা করে।
এটা একটা অসাধারণ কাজ। চাষি ভাইরা প্লান্টনের জন্য বহু ট্রিটমেন্ট করার চেষ্টা করে, যেখান দিয়ে সম্ভব হয় না। আজকের এই bio power সেই চাষি ভাই যদি ব্যবহার করতে পারে, 100-এ 100% তার এই প্লান্টনের দিকটা কিন্তু উন্নত করবে, যেটা কি দুটো প্লান্টন, ফাইটো এবং জু, এই দুটো প্লান্টন কিন্তু তৈরি করতে সাহায্য করে এই bio power. তাহলে উদ্ভিজ প্লান্টন এবং প্রাণীজ প্লান্টন দুটোতে কিন্তু সাহায্য করছে bio power. তাহলে বায়ো পাওয়ারটা ব্যবহার করলে কিন্তু আরামসে আপনার পয়েন্টে এই প্লান্টনের দিকটাও কিন্তু দারুণভাবে উন্নতি হতে থাকবে। নাও ফ্রেন্ডস, সেকেন্ড, তারপরে যেটা রয়েছে শরীরের গঠন ও বৃদ্ধি। মাছের শরীরে গঠন ও বৃদ্ধি কিভাবে করে? ফসফরাস ও নাইট্রোজেন থাকায় মাছের হাড়, দেহ গঠন ও বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ। এই বায়ো পাওয়ারের মধ্যে ফসফরাস ও নাইট্রোজেন দুটোই কিন্তু উপস্থিত রয়েছে। এই ফসফরাস এবং নাইট্রোজেন থাকার জন্য করে মাছের দেহ গঠনটা কিন্তু অনেক ভালো হয়, মাছের হাড়টা কিন্তু অনেক মজবুত হয়। ফ্রেন্ডস, আমরা মানুষ, আমাদের হাড় যত মজবুত হবে তত কিন্তু আমরা স্ট্রংলি চলতে পারবো, আমাদের শক্তিটা কিন্তু খুব ভালো করে পাবো এবং আমরা যে কোনো ওয়ার্কিং এর সময় কিন্তু আমাদের অনেক সুবিধা হবে। ঠিক তেমনি মাছ সাঁতার কাটার জন্য করে, মাছ ঘোরাফেরার জন্য করে, মাছ খাবার খেতে যাওয়ার সময় সেই লড়াই করার জন্য হতে পারে। তাহলে সমস্ত দিক দিয়ে মাছের হাড়টা যদি শক্ত না হয় তাহলে কিন্তু মাছটা ভালো থাকবে না। তো এই বায়ো পাওয়ারটা ব্যবহার করলে কিন্তু সেই দিকটাও কিন্তু উন্নতি করে দিতে পারে এই bio power ব্যবহারের ফলে। সেকেন্ড লাস্ট যেটা আমি বলবো, তিনটে পয়েন্ট বলেছি, আরো একটা পয়েন্ট নিয়ে আমি বলবো, সেটা কি টক্সিন মুক্ত করে। এটা কিন্তু অতি গুরুত্বপূর্ণ ফ্রেন্ডস, টক্সিন মুক্ত করে। বিভিন্নভাবে কিন্তু ওই পয়েন্টে টক্সিনটা জমা হয়ে যায়। সেই টক্সিনটা জমা হতে হতে কোনো একটা দিন একটা রোগের কারণ হতে পারে আপনার মাছের। তাহলে সেই টক্সিনটা আপনি আপনার পয়েন্টে জমছে কিনা আপনি কিন্তু কোনোদিন জানতে পারেন না, কিংবা কিভাবে জমছে সেটাও কিন্তু কোনোদিন আপনি জানতে পারেন না। তাহলে আপনার অজান্তে এই যে পুকুরের মধ্যে টক্সিনটা জমতে থাকছে জমতে থাকছে, সেটা কিন্তু ক্লিয়ারের কোনো রাস্তা, কোনো ব্যবস্থা কিন্তু আপনার জানা নেই। আজকের আপনি চোখ বন্ধ করে বায়ো পাওয়ারটা যদি ব্যবহার করতে পারেন তাহলে সেই টক্সিনটা কিন্তু আপনার পুকুর থেকে ভ্যানিশ হয়ে যাবে এবং অ্যামোনিয়া ও অন্যান্য ক্ষতিকারক উপাদান কমিয়ে মাছের স্বাস্থ্যের উন্নতি করবে।
অ্যামোনিয়া টাইপের যে ক্ষতিকারক উপাদান সেটাও কিন্তু কমিয়ে দিয়ে মাছের স্বাস্থ্যের একটা উন্নতি ঘটাবে। ফ্রেন্ডস, এতগুলো কাজ করতে পারে এই bio power যদি আমরা ব্যবহার করি। মাছ চাষিদের জন্য করে বলবো, যারা মাছ চাষ করছেন অবশ্যই করে বায়ো পাওয়ারটা ব্যবহার করুন এবং একটা অসাধারণ রেজাল্ট আপনি নিয়ে উপভোগ করুন ফ্রেন্ডস। এবং সেই সাথে সাথে আমি আরো একটা দিক নিয়ে বলবো, যেটা কি উদ্ভিদ অথবা মাটি, এই দুটোর উপরে কিভাবে বায়ো পাওয়ারটা উপকার দিচ্ছে সেটা নিয়ে একটু আলোচনা করে নেবো ফ্রেন্ডস। তো দেখে নিন উদ্ভিদ অথবা মাটি। আচ্ছা, আমি উদ্ভিদ অথবা মাটি কেন বললাম? আমরা এই বায়ো পাওয়ারটা কিন্তু যখন পুকুরে দিচ্ছি মাছ চাষিদের জন্য করে, সেটা কিন্তু মাছ খেতে পাচ্ছে, উদ্ভিদ কিন্তু খেতে পারে না। তাহলে মাটির মধ্যে দিয়ে কিন্তু সে খাবে। তাহলে আমরা ওই bio power ব্যবহার করলে মাটিটা কিভাবে উন্নতি হবে এবং সাথে সাথে উদ্ভিদটা কিভাবে উন্নতি হবে, সেই জন্য আমি লিখেছি উদ্ভিদ অথবা মাটি। ফ্রেন্ডস, চলুন দেখে নেওয়া যাক ফার্স্ট পয়েন্ট কি আছে। গাছের শিকড়টা মজবুত করে, গাছের শিকড়টা মজবুত করে। এবং এই যে ফসফরাস, আমি আগেই বলেছি ফসফরাসটা ওর মধ্যে রয়েছে, এই ফসফরাস মূল গঠনের সাহায্য করে। সাথে সাথে এই গঠনের জন্য করে কি হয়, গাছ শক্তভাবে মাটিটাকে আঁকড়ে ধরতে পারে। একটা গাছের মূল যদি সঠিকভাবে গঠন না হয়, সে কিন্তু মাটিটাকে ভালো করে আঁকড়ে ধরে রাখতে পারবে না ফ্রেন্ডস। আপনার দাঁড়ানোর যে কাজটা, আপনার পা যদি ভালো না হয় আপনি কি দাঁড়াতে পারবেন? সেক্ষেত্রে গাছ দাঁড়িয়ে থাকে তার মূলের উপর ডিপেন্ড করে। সেই মূলটা যদি ভালো না হয়, মাটিটাকে সে কি করে আঁকড়ে ধরবে? তাহলে সেই মূলটাকে যখন ভালো করে দিল, তখন মাটিটাকে ভালো করে আঁকড়ে ধরে শক্তভাবে বাঁচার একটা প্রবণতা কিন্তু গাছের মধ্যে তৈরি হয়। এই bio power যদি আমরা মাটিতে কিংবা গাছের জন্য যদি আমরা ব্যবহার করি। এবং তার সাথে সাথে নেক্সট পয়েন্টে চলে যাব, ফসলের বৃদ্ধি। ফসলের বৃদ্ধি ও ফলন বাড়ায় ফ্রেন্ডস। ফসলের বৃদ্ধিটা বাড়ছে এবং ফলনটাও কিন্তু বাড়াচ্ছে। অনেক সময় দেখা যায় কেমিক্যাল জনিত কারণ, অন্য কোনো পরিবেশজনিত কারণের জন্য করে কি হয়, ফসলের যে বৃদ্ধিটা যতটুকু বিকশিত হওয়ার কথা ছিল ততটুকু পর্যন্ত বিকশিত হচ্ছে না, হতে পারছে না। আমরা যদি বায়ো পাওয়ারটা সেই চাষি ভাইকে রেকমেন্ড করি, তাহলে অবশ্যই করে সেই চাষি ভাই তার ফসলের যে বৃদ্ধির যে গ্রোথ সেটা 100% থাকবে এবং ফসলটা কিন্তু উন্নত হবে এবং ফসলটা অনেক যে পরিমাণে হচ্ছিল তার থেকে কিন্তু অনেক বেশি হবে। দেখা যাচ্ছে আপনার ধান চাষ বলুন, লঙ্কা চাষ বলুন, আপনার টমেটো চাষ বলুন, বিভিন্নভাবে আপনার কিন্তু ফলনের বৃদ্ধিটা কিন্তু অনেকটা বাড়িয়ে দেবে এই bio power. নাও এই ফলন বাড়িয়ে দেওয়ার জন্য করে কি আছে, নাইট্রোজেন গাছের পাতা ও ডালপালা বৃদ্ধিতে কিন্তু সাহায্য করে, যেটা এই বায়ো পাওয়ারের মধ্যে রয়েছে। গাছের ডালপালা বৃদ্ধি হতে হবে এবং গাছের বৃদ্ধিটাও কিন্তু হতে হবে, সেই দিকটা কিন্তু সাহায্য করে সম্পূর্ণভাবে bio power, কারণ এটার মধ্যে কিন্তু নাইট্রোজেনটা রয়েছে, যেটা একটা অসাধারণ কাজ করতে পারে। লাস্ট পয়েন্ট, মাটির জৈব ও গুণাগুণ উন্নত করে। মাটির জৈব গুণাগুণটা উন্নত করে। ফ্রেন্ডস, মাটিটা ন্যাচারাল, সেই ন্যাচারাল জায়গায় আমরা বহুভাবে কেমিক্যাল দিতে দিতে অলরেডি একটা ওয়ার্ল্ডের রিপোর্ট বলছে যে 30% কেমিক্যাল মাটিতে মিশে আছে। তাহলে সেই মাটিতে আবার যদি আপনি কেমিক্যাল ইউজ করেন, তাহলে সেই মাটিটা আরো কিন্তু কেমিক্যালে ভর্তি হতে থাকবে। সেই জায়গা দাঁড়িয়ে আপনি যদি আপনার মাটিতে বায়ো পাওয়ারটা ব্যবহার করেন, সেই bio power কি করবে, কেমিক্যালের রিয়াকশনটাকে আস্তে আস্তে কাটিয়ে দিয়ে মাটির জৈব ভাবটাকে ধরে রাখতে সাহায্য করবে কিংবা উন্নত করবে। কি বললাম, ধরে রাখতে সাহায্য করছে প্লাস উন্নতও কিন্তু করছে। সেই সাথে সাথে জমির অম্লত্ব কিন্তু কমিয়ে ভালো ফসলের একটা দিক কিন্তু দিতে পারে। জমির যে ক্ষার আমরা বলি কিংবা অম্লত্ব বলুন, এই অম্ল ভাবটা যদি বেশি হয় সেক্ষেত্রে কিন্তু ভালো হয় না চাষের ক্ষেত্রে, সেক্ষেত্রে অম্লত্ব ভাবটাও কিন্তু কমিয়ে দেয় এই bio power ফ্রেন্ডস। নাও এবং লাস্ট আর একটা পয়েন্ট আমি বলে আজকের উপকারিতা আমি শেষ করবো, সেটা হচ্ছে কি, মাটির উর্বরতা বাড়ায়। কি বললাম ফ্রেন্ডস, মাটির উর্বরতা বাড়ায়। মাটিতে ক্ষতিকারক রাসায়নিক ছাড়াই উর্বরতা বৃদ্ধি পায়। অনেক সময় দেখা যায় মাটির উর্বরতা বৃদ্ধি করার জন্য আমরা যাই সার দিই না কেন, যাই মেডিসিন জমিতে ইউজ করি না কেন, সেক্ষেত্রে কি হয়, কেমিক্যালটাও তার সঙ্গে দিতে হয়। আজকের bio power এমন একটা মেডিসিন চাষিদের জন্য করে আপনি শুধুমাত্র bio power ব্যবহার করে কোনো রকম কেমিক্যাল ছাড়া মাটিটাকে কিন্তু, মাটির উর্বরতাটাকে আপনি বাড়াতে পারবেন এবং উন্নতি করতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকের আমি আপনাদের সামনে bio power ব্যবহারের ফলে মাছ এবং গাছের জন্য করে কি কি উপকার পাওয়া যায় সেটা কিন্তু আজকের আপনাদের সামনে আলোচনা করলাম এবং তুলে ধরলাম। আপনারা অবশ্যই করে এই যে ভিডিওটা পুরো দেখবেন এবং প্রচুর প্রচুর মানুষকে জানানোর জন্য করে শেয়ার করে দেবেন এবং অতিরিক্ত আরো বেশি ডিটেলসে জানার জন্য করে আপনি অফিসে ফোন করতে পারেন, ম্যানেজারের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আরো ডিটেলস শেখার জন্য করে আপনি চলে আসুন আমাদের একাডেমি চ্যানেলে, সেখান দিয়ে কিন্তু আপনাকে আরো সুন্দর করে শেখানো হবে। তো আজকের মতো বিদায় নেব, আবার দেখা হবে আগামী ভিডিওতে। তা চলুন আজকের মতো tata, bye bye, thank you.